রকমের স্থাপত্যটাকে তৈরি করেছে। দেখুন, সামনে ছোট দুটো হচ্ছে বাংলা স্টাইল, মাঝের বড়টা হচ্ছে মোগল, পেছনে দুটো ছোট আছে যেটা ওড়িশা স্টাইলে তৈরি করা আছে। পুরোপুরি গ্রাম বাংলার মাটির বাড়ির চারচালার উপর পঞ্চরত্ন এটাকেই বলা হচ্ছে। আর এরই কারুকার্যগুলোকে নিয়ে বিষ্ণুপুরে বালুচরি বা স্বর্ণচুরি শাড়ির উপরে ডিজাইন হচ্ছে। এটা আপনার শ্যামরায়,
এটা কি শ্যামরায়?
হ্যাঁ,
শ্যামরায় কেন?
শ্যাম অর্থাৎ কৃষ্ণ, রায় অর্থাৎ
হ্যাঁ।
রাধা।
রাধা। এই শ্যামরায় নামটা হচ্ছে বৃন্দাবনের, যার ফলে যেহেতু বিষ্ণুপুর গুপ্ত বৃন্দাবন,
ও ও,
আবার জোড়া বাংলার নামটাও কৃষ্ণ রায়।
ওনার নামে কৃষ্ণ।
আচ্ছা,
সব যা কিছু দেখবেন সব
সবই কৃষ্ণ।
কিন্তু
কিন্তু কৃষ্ণের মন্দির,
বিষ্ণুপুর, হ্যাঁ।
প্রত্যেকটা চূড়ো আলাদা আলাদা স্টাইল।
আলাদা তো স্টাইল। সামনে ছোট দুটো হচ্ছে বাংলার স্টাইল, মাঝের বড়টা হচ্ছে মোগল স্টাইল, পেছনে দুটো ছোট আছে যেটা হচ্ছে ওড়িশা স্টাইল।
ও,
পুরোপুরি গ্রাম বাংলার চারচালার মাড়ির উপরে ডোমটা রয়েছে।
মাঝেরটা মানে ওই টুম স্ট্রাকচারটা, ডোমটা পুরো মুঘল স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, তখনকার দিনের এই সমস্ত কাজগুলোকে তৈরি করার পরে যে সাদা লেয়ার রয়েছে পুরোটাকে কাভার করে দেওয়া হয়েছিল, কারণ মোগলের পিরিয়ড ছিল, এত সব দেখার পরে যদি নষ্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
সে সময় ঔরঙ্গজেব ছিলেন দিল্লির মসনদে, ওখান থাকতে মন্দির ভাঙতে ভাঙতে আসছিলেন বৃন্দাবন থেকে, যদি
হ্যাঁ হ্যাঁ। কিন্তু ওদের স্টাইলে যে বানানো আছে, কেন ভাঙবে?
ওই জন্যই পুরো ঢেকে দিয়েছিল, কারণ উপরটা দেখলে আর ভাঙবে না।
ওই জন্যই কি বানানো ওরম ভাবে?
না, অ্যাকচুয়ালি তা নয়, অ্যাকচুয়ালি হচ্ছে সমস্ত ধর্মকে সমন্বয় করে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এটাও একটা প্রথা যেটা ওনারা যদি এসে দেখে এরকম, তো আর ভাঙবেও না, আমাদেরও তো কিছু একটা রয়েছে।
হ্যাঁ, আমাদেরও তো কিছুটা।
এটা কি, এটা টেরাকোটা নয়?
আচ্ছা,
টেরাকোটা, এটাও টেরাকোটা।
টেরাকোটা।
এটা দারুণ কিন্তু।
ভারতবর্ষের শ্রেষ্ঠ দুটো টেরাকোটার একটা হচ্ছে কৃষ্ণ রায়, একটা হচ্ছে শ্যাম রায়।
শোন না, কি বলে, এটা কিন্তু হেভি।
ও,
এটা হচ্ছে কৃষ্ণ, ওইটা ছিল কৃষ্ণ রায়, এটা হলো শ্যাম রায়।
হ্যাঁ।
এই সমস্ত কাজগুলো ওই একই পদ্ধতিতে হাতে কেটে কেটে তৈরি করা হয়েছিল, একই পদ্ধতিতে।
হুম।
ওই টিকিটগুলো ম্যাম নিয়ে দেয়। হ্যাঁ, এই মন্দিরের মূর্তি, এই মন্দিরের মূর্তি গ্রামে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে পুজো চলছে।
এটাও কি রাজারাই পুজো করে?
রাখেন। ও রাজা, সবই রাজাদের, সমস্ত মল্ল রাজাদের।
সবই রাজাদের। বাবা,
মল্ল রাজারা টোটাল মন্দির তৈরি করেছিল 108, 108-এর একটা মন্দির হচ্ছে আপনার এটাও টোটাল মল্ল রাজ্যে সব সমস্ত টোটাল 108 তৈরি হয়েছিল।
আচ্ছা। ওই যেটা বাবা বলছে তারকেশ্বরেরটাও সব ওরা।
শিবের মন্দির তৈরি হয়েছিল একাদশ দ্বাদশে।
আচ্ছা
একাদশ দ্বাদশের সময় শিবের মন্দিরগুলো তৈরি হয়েছিল, যখন জৈনর প্রভাব পড়েছিল আমাদের বাংলার উপরে, তখন কিন্তু স্যার বাদিকে আসবে, তখন শিবের মন্দির, মল্লেশ্বর টেম্পলও তাই, ষাঁড়েশ্বর টেম্পলও তাই, এক্তেশ্বরও তাই, দ্বারকেশ্বর তাই, সিদ্ধেশ্বর একই সময়, ওই একই সময়ের ওই একাদশ দ্বাদশের সময় ওই মন্দিরগুলো সব তৈরি হয়েছিল।
আচ্ছা, কালকে মল্লেশ্বর টেম্পলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরের মন্দির এগুলো সমস্ত।
আচ্ছা, এটা তো বোধহয় পালি লিপিতে কিছু লেখা আছে না?
হ্যাঁ, এটা একই লিপি আছে যে কে তৈরি করেছে, কত সালে তৈরি হয়েছে।
কি লেখা আছে একবার বলুন, পড়ুন।
এটা লেখা আছে শ্রী রাধিকা কৃষ্ণমতে দেড়শো শকাঙ্ক শ্রী বীর হাম্বির নরেশ্বর সনর্থ দনর্থ নৈপথ্যে মল্লাপ্ত 949। এর সঙ্গে 694 যোগ করুন, 1643 খ্রিস্টাব্দে সেকেন্ড রঘুনাথের বীর হাম্বিরের উৎসর্গে এটিকে তৈরি করেছিলেন।
ও, হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট ছোট্ট হাঁস।
সমস্ত কাজগুলো কিন্তু পোড়া মাটির। এই কাজগুলো বিষ্ণুপুরে বালুচরি বা স্বর্ণচুরির শাড়ির উপরে ডিজাইন হচ্ছে। এই কারুকার্যগুলো সবটাই হচ্ছে বালুচরির উপরে ডিজাইন। বিষ্ণুপুরের হচ্ছে বালুচরি বা স্বর্ণচুরি, এর উপরে ডিজাইনগুলো তৈরি হচ্ছে। টোটাল কাজটাই বালুচরির উপরে তৈরি।
দারুণ কাজগুলো অসাধারণ।
প্রত্যেকটি কাজ কিন্তু হাতে কেটে তৈরি করা হয়েছে, একটিও কিন্তু ডাইস ছাঁচ নয়।
হুম।
কোনো কাজটি কিন্তু ডাইস বা ছাঁচ নয়, প্রত্যেকটি হাতে কেটে কেটে তৈরি। এখানে কলকার কাজটা একটু বেশি আছে, কলকার কাজ একটু বেশি। চারিদিকটা দেখুন টেরাকোটার কারুকার্য, সমস্ত কাজটা।
এগুলো কি গল্প বলছে?
এগুলো সবগুলো হচ্ছে কৃষ্ণের ফিগার, এগুলো সব যুদ্ধের, সবটাই কৃষ্ণের ফিগার দেওয়া আছে।
কৃষ্ণের ফিল্ম। আচ্ছা।
দেখুন এগুলো সবটাই কৃষ্ণের ফিগার, এই পাশ থেকে ওটা পুরোটাই নেই, এখানে কৃষ্ণের মূর্তি সব থেকে বেশি আছে। এটা হচ্ছে বালুচরির প্রথম ডিজাইন। এই তিনটে ফিগারকে নিয়ে বালুচরি প্রথম তৈরি হয়েছিল। বালুচর বলে একটা গ্রাম ছিল, বালুচরি বলে কোনো শাড়ি ছিল না বিষ্ণুপুরে। বালুচর বলে যে গ্রাম ছিল সেই গ্রাম দামোদরের তলে চলে যায়। সেই শিল্পীরা সব বিষ্ণুপুরে সিল্কের উপরে যে শাড়িটা প্রথম তৈরি করলো তার টাইম লেগেছিল 42 দিন।
হুম।
পুরো সুতোটাকে মিলে একটা একটা করে সুতোকে গলি গলি ডিজাইনগুলোকে বানিয়েছিল। এই বালুচর গ্রামের নামে যে প্রথম শাড়িটা তৈরি হলো তার নামকরণ করলো বালুচরি।
মানে যারা ওই তাঁতি, তাঁতি নয়, মানে সিল্কের যারা কাজ করে, শিল্পীরা, হ্যাঁ।
সিল্কে যারা কাজ করতো শিল্পীরা, সেই শিল্পীরা প্রথম যে শাড়িটা তৈরি করলো এই গ্রামের নাম দিল বালুচরি। সেই বালুচরি এখনো পর্যন্ত ফেমাস এখানকার।
আর ওইটাই সোনা দিয়ে, সেটাই স্বর্ণচুরি, সোনার ওই হ্যাঁ, জড়ি দিয়ে।
জড়ি দিয়ে, জড়ি দিয়ে। এই দেখুন রাম রাবণের যুদ্ধের দুটো দেওয়া হচ্ছে একদম উপরে মাঝখানটাতে, বড় ফিগার দুটো, ডান দিকে রাবণের ছবি আছে, বাঁ দিকে রামের ছবি আছে। এই সমস্ত কাজগুলো বালুচরির উপরে কাঠবোর্ডের উপরে ডিজাইন করে হ্যান্ডলুম পুরো তৈরি করা হয়।
ছবি।